নমস্কার এবং স্বাগত আমাদের চ্যানেলে। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব বৃষ রাশির জন্য দু হাজার পঁচিশ সালের রাশিফল। আপনার কর্মজীবন, প্রেম, সম্পর্ক, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য কেমন যাবে এই বছর তা বিশদে জানাবো। আপনার রাশিফল দেখে আপনি আগে থেকেই বুঝতে পারবেন কোন ক্ষেত্রগুলিতে বিশেষ মনোযোগ দেওয়া দরকার এবং কিভাবে জীবনকে আরও সুন্দর ও সাফল্যময় করে তুলবেন। এছাড়া এই বর্ষে গ্রহের গোচরের আধারে আমরা আপনাকে কিছু উপায়ও বলবো, যা অবলম্বন করলে আপনি সম্ভাব্য সমস্যা ও দ্বিধাদ্বন্দ্বের সমস্যা পেতে সক্ষম হবেন। তাই এই ভিডিওটি পুরোটা দেখুন এবং আপনার রাশির সমস্ত গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে স্পষ্ট ধারণা পান। শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন আপনার রাশিচক্রের সম্পর্কিত আরও ভিডিওর নোটিফিকেশান আপনি সময় মতো পান। দু হাজার পঁচিশ সাল কি বৃষ রাশির জন্য সৌভাগ্য নিয়ে আসবে, নাকি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে? চলুন গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার প্রভাব বিশ্লেষণ করে জেনে নিই আপনার ভবিষ্যৎ। প্রথমে আসি দু হাজার পঁচিশ সালে বৃষ রাশিদের স্বাস্থ্য। বৃষ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ সামান্য রূপে অনুকূল রূপে থাকতে পারে। এই বর্ষে কোনো বড় স্বাস্থ্যের সমস্যার যোগ নজরে আসছে না। বিশেষ করে মার্চের পর যখন শনি গোচর আপনার লাভভাবে হয়ে যাবে, তখন সমস্যাগুলো আরও কমতে হবে। যাই হোক, স্বাস্থ্য সমস্যা সম্পূর্ণভাবে দূর হবে না, কারণ বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত শনি চতুর্থ ঘরে অবস্থান করবে, যা হৃৎপিণ্ড বা বক্ষ সংক্রান্ত সমস্যা বাড়িয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে যাদের ইতিমধ্যে হার্ট বা ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তারা এই প্রথম মাসগুলোতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এর পরে চতুর্থ ভাব থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, যা দীর্ঘস্থায়ী ও শীষ রোগ দূর করতে সহায়ক হবে। তবে মে মাস থেকে চতুর্থ ঘরে কেতুর প্রভাব শুরু হবে, অতএব ছোটোখাটো অসঙ্গতিগুলি এই সময়ের মধ্যে থাকতে পারে। তবে আপনার স্বস্তির দীর্ঘশ্বাস ফেললে সক্ষম হবেন, কারণ বড় সমস্যাগুলো হ্রাস পাবে। এছাড়া আপনি যদি যোগব্যায়াম, ব্যায়াম ইত্যাদি পাশাপাশি বিশুদ্ধ ও সাত্ত্বিক খাবার খেতে থাকেন, তাহলে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির গ্রহের অনুকূলতা আপনার স্বাস্থ্য আরও উন্নতি ঘটাতে সাহায্য করবে। এবার আসি সাল দু হাজার পঁচিশ বৃষ রাশিদের জন্য শিক্ষাজীবন কেমন কাটবে।
বৃষরাশিদের শিক্ষার দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ সামান্যরূপে অনুকূল থাকতে চলেছে। সালের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত উচ্চশিক্ষার কারক বৃহস্পতি প্রথমভাবে স্থিত হয়ে পঞ্চম তথা নবম ভাবকে দেখবে। ফলস্বরূপ আপনি শিক্ষাক্ষেত্রে ভালো করতে পারবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে গোচরের মাধ্যমে ইতিবাচক শক্তি মাত্রা আরও বাড়িয়ে তুলতে পারে। আপনার চারপাশের পরিবেশ শিক্ষার দৃষ্টিকোণ থেকে উন্নত হতে পারে। ঘর পরিবারের সদস্যরাও আপনাকে পড়াশোনায় উৎসাহ দিতে দেখা যাবে। বুধের গোচরও কিছু সময়ের জন্য কিছুটা দুর্বল হবে, তবে বেশিরভাগ সময় ভালো ফল দেবে। এ কারণে এবছর শিক্ষার দিক থেকে খুব ভালো করতে পারবে। তা সত্ত্বেও বছরের শুরুতে চতুর্থভাবে শনি এবং পরে কেতুর প্রভাবের কারণে মনকে বিরক্ত হওয়া থেকে বিরত রাখতে হবে। অর্থাৎ আপনি যদি শান্ত থাকেন এবং পড়াশোনায় মনোযোগ দেন, তবে আপনি এই বছর খুব ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। বৃষরাশিদের ব্যবসা দু হাজার পঁচিশ সালে কেমন যাবে? বৃষরাশিফল দু হাজার পঁচিশ অনুসারে আপনার ব্যবসার দৃষ্টিকোণ দেখে সাল দু হাজার পঁচিশের অধিকাংশ সময়ে অনুকূল পরিণাম দিতে পতিত হচ্ছে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত আপনার কর্মস্থানের অধিপতি শনি আপনার কর্মস্থানে বিরাজমান থাকবে, যা আপনার কর্ম অনুসারে আপনাকে ভালো পরিণাম দিতে চাইবে। যদিও শনির প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করতে পারে, তবে এটি ব্যবসাকে এগিয়ে নিতে সহায়তা করবে। এমন পরিস্থিতিতে ধীর গতির হলেও আপনার ব্যবসা এগিয়ে যাবে এবং অগ্রগতি হবে। একই সময়ে মার্চের পর লাভের ঘরের দশম ভাবের অধিপতি আগমন খুব ভালো এবং ইতিবাচক ফল বয়ে আনবে। আপনি আপনার ব্যবসার খুব ভালো করতে সক্ষম হবেন। দশমভাবে বৃহস্পতির প্রভাবও আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতে চাইবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বৃষরাশির জাতক জাতিকাদের ব্যবসার জন্য খুব ভালো ফল দিতে পারে। দু হাজার পঁচিশ সালে বৃষরাশিদের চাকরি পাওয়ার জায়গা কেমন? বৃষরাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ আপনার জন্য ভালো বলা হবে। আপনার ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র এবছর বেশিরভাগ আপনার চাকরিতে সাহায্যকারী হতে চাইবে। অন্যদিকে মুখ্য গ্রহের গোচরকে দেখা যায়, তাহলে দশম ভাবের অধিপতি বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত দশম ভাবে থাকবে, যার ফলে কাজের চাপ বাড়তে পারে, তবে কাজ শেষ হওয়ার ভালো সম্ভাবনা থাকবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের ত্রুটি খুঁজে পেলেও আপনি আপনার কাজের শৈলীতে অভ্যন্তরীণভাবে প্রভাবিত এবং খুশি থাকতে পারবেন। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির গোচর আপনার ষষ্ঠ এবং দশমভাবে প্রভাব ফেলবে। এখান থেকেও চাকরির ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল হবে।
আপনি যদি আপনার চাকরির পরিবর্তন করতে যান, তবে এই বছরটি আপনার জন্য আরও ভালো নিয়োগ পেতে সহায়ক হতে পারে। যদিও আপনার কিছু সহকর্মী আপনার প্রতি প্রতিযোগিতামূলক বা ঈর্ষান্বিত হতে পারে, তবে এটি আপনার কাজের ওপর কোনো উল্লেখযোগ্য নেতিবাচক প্রভাব ফেলবে না। আপনি আপনার কর্ম অনুসারে আপনার চাকরিতে ভালো ফল পেতে থাকবেন। দু হাজার পঁচিশ সালে বৃষরাশিদের আর্থিক অবস্থা কেমন যাবে? বৃষ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে আর্থিক দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ বৃষভ লগ্ন বা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো থাকতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার লাভঘরের অধিপতি প্রথম বাড়িতে গিয়ে লাভ এবং প্রথম বাড়ির মধ্যেও একটি ভালো সংযোগ তৈরি করবেন, যা লাভের দৃষ্টিকোণ থেকে ভালো বলে বিবেচিত হবে। অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে ভালো ফল পেয়ে আপনার আর্থিক দিককে শক্তিশালী করতে সক্ষম হবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে লাভ বাড়ির অধিপতি অর্থের ঘরে পৌঁছে যাবেন, যা কেবল লাভ করতেই সহায়ক হবে না, আপনি ভালো সঞ্চয়ও করতে সক্ষম হবেন। বৃষরাশি ফল দু হাজার পঁচিশ অনুসারে অর্থ বাড়ির অধিপতি বুধের গোচরেও বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবে। অর্থাৎ আর্থিক বিষয়ে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দেবে। এইভাবে আপনি এই বছর আপনার আর্থিক দিক শক্তিশালী করতে সক্ষম হবেন। আমরা এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালে বৃষরাশিদের প্রেম জীবন কেমন কাটবে। বৃষরাশিদের সাল দু হাজার পঁচিশ আপনার প্রেম জীবনের জন্য মিশ্রিত পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনার পঞ্চমভাবে কেতু বিরাজমান থাকবে, যা মাঝে মাঝে প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি উৎপন্ন হওয়ার কাজ করবে। যদিও এইসবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে প্রায় একই সময় পর্যন্ত অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত ভগবান বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবে এবং যত তাড়াতাড়ি সম্ভব সেই ভুল বোঝাবুঝি দূর করতে চাইবে। তার মানে প্রেমের সম্পর্কে কিছুটা সমস্যা থাকবে, কিন্তু সেগুলোও শীঘ্রই দূর হয়ে যাবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির গোচর দ্বিতীয়ভাবে এবং কেতু চতুর্থভাবে গোচর করবে। এইভাবে ভুল বোঝাবুঝির মাত্রা কমবে। তবে এই সময় শনির প্রভাব থাকবে পঞ্চম ঘরে, অতএব সাধারণ স্তরের ভুল বোঝাবুঝিগুলো সমাধান করা হবে, তবে প্রকৃত ভুলগুলোর ক্ষতির কারণ হতে পারে।
এটা বলার মানে হলো যে আপনি যদি সত্যিকারে ভালোবাসেন তবে এই বছর আপনি কোনো সমস্যায় পড়বেন না, তবে সব কিছু ঠিক থাকবে। একই সময়ে যদি প্রেমের প্রতি উৎসর্গের অনুভূতি না থাকে বা শুধুমাত্র প্রেমের ভান করার ক্ষেত্রে শনিদেব মার্চের পরে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারেন। তবে আপনি যদি সত্যিকারের ভালোবাসেন তবে আপনার চিন্তা করার দরকার নেই। দু হাজার পঁচিশ সালে বৃষরাশিদের বিবাহ ও বিবাহিত জীবন। বৃষরাশিদের যদি আপনার বয়স বিবাহের উপযুক্ত হয় আর আপনি বিবাহের জন্য প্রস্তুতি করছেন, তাহলে এই বছর এই ব্যাপারে আপনি ভালো পরিণাম পেতে পারেন। বছরের শুরুতে মে মাসের মধ্য পর্যন্ত বৃহস্পতির দেব আপনার প্রথম ভাবে থেকে আপনার পঞ্চম তথা সপ্তম ভাবকে দেখবে, যা বিবাহ আপনার জন্য অনুকূল স্থিতি বলা যেতে পারে। তার মানে এই গোচর বাগদান বা বিবাহের জন্য অনুকূল বলে বিবেচিত হবে। বিশেষ করে যারা প্রেমের বিয়ের ইচ্ছা পোষণ করেন তাদের ইচ্ছাও পূরণ হতে পারে। একই সময়ে মে মাসের মাঝামাঝির পরে আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর পরিবারের সদস্যদের সংখ্যা বৃদ্ধি করে। এই পরিস্থিতিতে বিয়ে করার ক্ষেত্রেও সহায়ক হবে। তবে মে মাসের মাঝামাঝির পরে বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের সদস্যদের সম্মতি বা সম্মতির বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। একই সময়ে এই বছরটি দাম্পত্য জীবনের জন্য সাধারণভাবে অনুকূলভাবে বিবেচিত হবে। বিশেষ করে মার্চ মাসের পরে যখন শনির প্রথম সপ্তম ভাব থেকে চলে যাবে। তুলনামূলকভাবে দু হাজার পঁচিশ সালে বিবাহিত জীবন খুব ভালো কাটবে। এবার আসি দু হাজার পঁচিশ সালে বৃষরাশিতে পারিবারিক ও গৃহস্থ জীবন কেমন কাটবে। বৃষ রাশিফল দু হাজার পঁচিশ পারিবারিক জীবনে ব্যাপারে ভালো পরিণাম দিতে চলেছে। পারিবারিক ব্যাপারের কারক গ্রহ বৃহস্পতির বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত আপনার প্রথমভাবে থাকবে, যা আপনার সম্পর্ক আত্মীয়দের সাথে ভালো করতে সাহায্য করবে। মানুষ আপনার ব্যক্তিত্বে মুগ্ধ হবে, আপনার মতামত গ্রহণ করা হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের মতামত অনুসরণ করার চেষ্টা করবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝির পরে দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর পারিবারিক সম্পর্ককে আরও মজবুত করতে কাজ করবে। এভাবে আমরা বলতে পারি পারিবারিক সম্পর্কের দিক থেকে প্রায় পুরো বছরটাই ভালো যায়। বৃষ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে যদি আমরা পারিবারিক বিষয়গুলি নিয়ে কথা বলি তবে দু হাজার পঁচিশ সাল এই ক্ষেত্রে মিশ্র ফলাফল দিতে পারে। সময়ে সময়ে কিছু সমস্যাও দেখা যেতে পারে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির প্রভাব থাকবে চতুর্থভাবে। মে মাসের পর চতুর্থভাবে কেতুর প্রভাব থাকবে। এই উভয় পরিস্থিতিতে পারিবারিক জীবনে কিছু অসঙ্গতি সৃষ্টি করতে পারে। তাই এই বছর গৃহস্থালী সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে।
দু হাজার পঁচিশ সালে বৃষরাশিদের ভূমি ভবন বাহন সুখ কেমন কাটবে? দু হাজার পঁচিশ সালে বৃষরাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এই বছর তুলনামূলক রূপে কিছু কঠিন স্থিতি তৈরি করতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত আপনার চতুর্থ ভাব যেখানে সূর্যগ্রহের রাশি সিংহ রাশিতে হবে, সেখানে শনির দৃষ্টি থাকবে, যা রিয়েল অ্যাসেট সংক্রান্ত বিষয়ে কিছুটা অসুবিধার কারণ হতে পারে। আপনি যদি এই বছর কোনো প্লট বা জমি ইত্যাদি কিনছেন, তবে এটি সঠিকভাবে গবেষণা করা ভালো। কোনো ধরনের বিবাদপূর্ণ জমি কেনা উচিত নয়, যাতে সমস্যা এড়ানো যায়। এই বছরটি একটি বাড়ি তৈরির জন্য খুব ভালো বিবেচিত হবে না, তবে একটি পুরনো বাড়ি মেরামত বা ঘর সাজানোর জন্য বছরটি সহায়ক হতে পারে। একই সময়ে বাড়ির দৃষ্টিকোণ থেকে প্রায় অনুরূপ ফলাফল পাওয়া যেতে পারে। এর মানে আপনি আপনার পুরনো গাড়িটি আরও ভালো অবস্থায় পেতে পারেন, অর্থাৎ আপনি গাড়িটি মেরামত করতে পারেন বা গাড়িটি সংশোধন করতে পারেন। তবে নতুন যানবাহন কেনা ইত্যাদি এড়াতে বুদ্ধিমানের কাজ হবে। দু হাজার পঁচিশ সালে বৃষরাশিদের জন্য কিছু উপায় বিধি। নিয়মিতভাবে গরুর সেবা করুন এবং শরীরে চাঁদি ধারণ করুন, দেখবেন ভালো ফল পাবেন। এই ছিল বৃষরাশি দু হাজার পঁচিশ সালের সম্পূর্ণ রাশিফল। আমরা আশা করি এই তথ্যগুলো আপনার জীবনের পথ চলা আরও সহজ এবং সফল করে তুলতে সাহায্য করবে। গ্রহ নক্ষত্রের অবস্থান সবসময় পরিবর্তনশীল, তাই আপনার নিজস্ব প্রচেষ্টা, ধৈর্য এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। এই বছরটা আপনাদের জন্য মঙ্গলময় হোক, এটাই আমাদের প্রার্থনা। আপনার রাশিফল কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। নিচে কমেন্ট করে শেয়ার করুন আপনার মতামত এবং যদি কোনো প্রশ্ন থাকে তাও জানাতে পারেন। এছাড়া যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করুন এবং নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না, কারণ আমরা রাশিফল ও জ্যোতিষ এবং জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আরও অনেক ভিডিও নিয়ে এসেছি। আজকের মতো এখানেই শেষ। আপনার দিন শুভ হোক। আবার দেখা হবে নতুন রাশিফল বা জ্যোতিষ সংক্রান্ত কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।